নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে, সেই সঙ্গে আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি মূলত উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন এবং সেই সঙ্গে নিজ নক্ষত্রেই অবস্থান করবেন, যার ইম্প্যাক্ট কিন্তু রাশি চক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই আসবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মীন রাশি, অর্থাৎ মিনের ওপরে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু মিনের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে কিন্তু রাশির ওপরেই শনির অবস্থান, যার ফলে কিন্তু যে শারীরিক দিক থেকে মূলত খুব একটা ভালো আছেন এটা কিন্তু একদমই নয়। মাঝে মাঝে কিন্তু একটা ডিপ্রেশনের সৃষ্টি, মাঝে মাঝে একটা মানসিক অস্থিরতার সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে দেখছি। সেই সঙ্গে বিয়ের কথা চলতে চলতে হঠাৎই আটকে যাওয়া বা বাধাপ্রাপ্ত হওয়া, এই ধরনের ঘটনা যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা যে আপস অ্যান্ড ডাউন, সেইটাও কিন্তু ভীষণই আসছে। ব্যবসার ক্ষেত্রে এফোর্ট আপনারা দিচ্ছেন এটা ঠিকই, অথচ ডেভেলপমেন্ট সেইভাবে আসছে না। সেই সঙ্গে এই সময়ে বিশেষ করে কর্মের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, এইটা কিন্তু আমরা লক্ষ্য করছি। কর্মক্ষেত্রে ভীষণ শত্রুতার বৃদ্ধি এবং সেই সঙ্গে যারা যে কোনো কোম্পানির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট দোদুল্যমান অবস্থা, সেইটা কিন্তু আমরা দেখছি। এখন বিষয় হচ্ছে যে আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হচ্ছেন, যার ফলে আত্মবিশ্বাস এইটা কিন্তু বহুলাংশে অবশ্যই এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ভীষণ শুভ হবে উচ্চ শিক্ষার ক্ষেত্রে, সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা দেখব। যদিও সর্বোপরি বলা যায় যেটা, সেটা হচ্ছে যে ফটকা অর্থের একটা যে আগমন, সেইটাও এই সময়ে লক্ষণীয়। যদিও আপনাদের রাশির ওপরে শনির অবস্থান, সেই শনির ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, যার ফলে শনির এই যে ব্যাড এফেক্ট যেগুলো আসছিল সেগুলো থেকে অনেকাংশে রেহাই পেতে চলেছেন এবারে কিন্তু মিন। সেই সঙ্গে এই সময়ে অবশ্যই কিন্তু যারা যে কোনো অ্যাডভাইসারি সেক্টরে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যাই হোক, বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি বেশ কিছুটা অর্থ এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করছি। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে মিনের ক্ষেত্রে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে যেহেতু শনির অবস্থান আপনাদেরই রাশির ওপরে, মানসিক দিক থেকে একটা ডিপ্রেশনের সৃষ্টি, একটা আত্মবিশ্বাসের অভাব, এইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে একটা যে অলসতা, যে কোনো কর্মে এনার্জি না পাওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা দেখব যেটা, সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থান কিন্তু অবশ্যই শনির দৃষ্টি মধ্যগত হয়ে আছে, যেহেতু তৃতীয় স্থানের উপরে দৃষ্টি পড়ছে, মাঝখানে পড়ছে আপনাদের দ্বিতীয় স্থান, যার ফলে আর্থিক যে ক্ষেত্র সেখানে একটা ঘাটতি সেইটা কিন্তু আমরা দেখছি এই সময়ে। সেই সঙ্গে এই সময়ে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার এইটা কিন্তু ভীষণ ভাবেই আছে। একই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা যে উত্থান পতন, যা কিন্তু এই সময় আমরা দেখব। এখন যেহেতু আঠেরো তারিখে বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, দুইটি ভাইটাল কেন্দ্র স্থানের অধিপতি বৃহস্পতি নিজেই, এবং যেহেতু বৃহস্পতি অবস্থান করবেন এই সময়ে, যেহেতু আপনাদের পঞ্চম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে একাধিক অ্যাডভান্টেজ সেগুলো কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে আত্মবিশ্বাস এটা কিন্তু ভীষণভাবেই বাড়বে। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে একটা রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, যাদের সন্তান এই সময়ে বটনি এবং সেই সঙ্গে সাইকোলজি অথবা ফিজিওলজি ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। রেজাল্ট এই সময়ে কিন্তু অবশ্যই ভালো হবে, সেই সঙ্গে কিন্তু অবশ্যই বাড়বে ধর্ম, আধ্যাত্ম এবং জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সময় এটা, সেই সঙ্গে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন অথচ বারংবার বাধা আসছিল, এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে স্বপ্ন অবশ্যই এই সময়ে কিন্তু পূরণ হবে। সেই সঙ্গে যারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে আছেন অথবা অ্যাডভাইসারি সেক্টরে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে এই সময়ে অবশ্যই আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে কর্মের কারণে নতুন কিছু শেখা, নতুন যে কোনো ট্রেনিং অথবা নতুন যে কোনো অভিজ্ঞতার সম্মুখীন হওয়া, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের প্রেমের সম্পর্কের মধ্যে অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছিল এদের ক্ষেত্রে সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল এবারে কিন্তু বাধা অবশ্যই সরবে এবং সেই সঙ্গে বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে যাদের এই সময়ে বৃহস্পতি শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ফটকা অর্থের যে প্রাপ্তি সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। ভাগ্যের সাপোর্ট যা কিন্তু অবশ্যই এই সময়ে মিলবে এবং সেই সঙ্গে যে সমস্ত কাজগুলোতে বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল এবারে বাধা অবশ্যই সরবে। সেই সঙ্গে যে সমস্ত কাজগুলি পেন্ডিং হয়েছিল সেগুলো অবশ্যই এই সময়ে হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে এবং যার মাধ্যমে একটা রিকভারি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে এই সময়ে জন্মছকে যাদের মঙ্গল এবং বৃহস্পতি শুভ অবস্থায় আছে এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে যে পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির কাছ থেকে একটা সাপোর্ট, সেটা অবশ্যই ফাইন্যান্সিয়ালি হোক অথবা মেন্টাল সাপোর্টই হোক, সেই সাপোর্ট আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এত কিছু শুভ বিষয়ের মধ্যেও কিন্তু রাহু এই সময়ে বৃহস্পতির দৃষ্টি মুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। সেই সঙ্গে অপ্রয়োজনীয় লোন কিন্তু এই সময় আপনার কাছে যথেষ্ট বোঝা হতে পারে, সেই সঙ্গে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে এই সময়ে অবশ্যই আপনারা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত পেপারসপত্রগুলোকে গুছিয়ে রাখুন, যাতে প্রয়োজনে আপনারা বার করতে পারেন। যে কোনো ধরনের আইনগত ঝামেলা এই সময়ে আপনারা অবশ্যই অ্যাভয়েড করুন। সেই সঙ্গে শয্যা সুখের একটা সমস্যা, রাত্রে বিছানায় শোয়ার পরেও বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ভিড় করছে, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। শত্রুতা বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদকে নিয়ে ভীষণ ভালো সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে এবং সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও ভালো সময়। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদকে নিয়ে। এই সময়ে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন যা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে শারীরিক দিক থেকে বেশ কিছুটা দুর্বল লাগতে পারে। এই সময়ে মাঝে মাঝে একটা ডিপ্রেশনের সৃষ্টি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু রেবতীকে নিয়ে। গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যারা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা শেয়ারের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। অবশ্যই এই সময়ে আঠাশ বার আপনারা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র জপ করতে থাকুন অথবা মোবাইলে চালিয়ে দিয়ে আপনারা শুনতে থাকুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।